আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এক ব্যক্তি পনেরোশো টাকার জিনিস কিনে এক বাই তিন অংশ চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। এখন বিক্রয় মূল্য শতকরা কত বৃদ্ধি করলে অবশিষ্ট জিনিস বিক্রয় করে মোটের উপরে তার চার পার্সেন্ট লাভ হবে? এই ধরনের অঙ্কগুলো এগারো থেকে বিশতম গ্রেডের যে লিখিত পরীক্ষাগুলো হয় এগুলোতে প্রচুর পরিমাণে আসে। চলেন আমরা এগুলোকে সমাধান করি। সমাধান দেখেন কি বলা হয়েছে, এক ব্যক্তি পনেরোশো টাকার জিনিস কিনে এক বাই তিন পার্সেন্ট চার পার্সেন্ট ক্ষতিতে অলরেডি বিক্রি করে ফেলেছে। তার মানে আমরা আগে পনেরোশো টাকার পনেরোশো এর এক বাই তিন পার্সেন্ট এটাকে আমরা একটু আলাদা করে ফেলি। That's mean পনেরোশো ডিভাইডেড তিন ইকুয়াল তিন পাঁচা পনেরো, পাঁচশো টাকা। ওকে, তিনি যে পনেরোশো টাকার জিনিস কিনেছিলেন তার মধ্যে তিনি তার চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে ফেলেছেন। কয় টাকার জিনিস বিক্রি করে ফেলেছেন? অলরেডি পাঁচশো টাকার জিনিস বিক্রি করে ফেলেছেন। এবার বলা হয়েছে চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছেন এই পাঁচশো টাকার, তার মানে সেখানে কত টাকার বিক্রি করেছেন? আমরা যদি শতকরা হিসাব করি যে একশো টাকায় যদি চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে তাহলে কত টাকা বিক্রি করে? একশো টাকায় যদি বিক্রি করে তাহলে বিক্রি করে কত? একশো টাকায়, আমরা এখানে একটু লিখে নেই, চার পার্সেন্ট ক্ষতিতে, ওকে, একশো টাকায় বিক্রি করে ছিয়ানব্বই টাকা। ওকে, যেহেতু চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে একশো টাকায়, তো এটা এক টাকায় বিক্রি করে ছিয়ানব্বই বাই একশো। আর আমরা বের করতে চাচ্ছি কত? পাঁচশো টাকায়, তাহলে ছিয়ানব্বই গুণন পাঁচশো ডিভাইডেড একশো পাঁচ, এটা আমরা কিছু পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আমার তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিনে আট, আটচল্লিশ। তার মানে তিনি যে এক বাই তিন অংশ এক বাই তিন অংশ যে চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেছিলেন সেটির বিক্রয় মূল্য চারশো আশি টাকা। এবার তিনি এই এক বাই তিন অংশ যে পাঁচশো টাকা আমরা পেলাম পনেরোশো টাকার, সেই পাঁচশো টাকায় তিনি বিক্রি করেছেন চারশো আশি টাকা, অর্থাৎ চার পার্সেন্ট ক্ষতি হয়েছে তার এই বিক্রিতে। এবার বলা হচ্ছে এই যে বাকি দুই পার্সেন্ট যে আছে, অর্থাৎ তিন ভাগের এক ভাগ বিক্রি করে তিনি চার পার্সেন্ট ক্ষতিতে এখানে প্রায় বিশ টাকা লস করেছে আমরা দেখছি। তো এই বাকি যে দুই পার্সেন্ট আছে, অর্থাৎ এই পনেরোশো টাকার পাঁচশো টাকা বাদে বাকি এক হাজার যে আছে, সেই এক হাজার টাকাতে হ্যাঁ আমরা দেখি অবশিষ্ট অবশিষ্ট কত? পনেরোশো টাকার পাঁচশো টাকা বাদ দিলে কত দেখছি আমরা? এক হাজার। এই এক হাজার টাকার এই এক হাজার টাকার যে জিনিস আছে সেটিকে এই অবশিষ্ট যে জিনিস আছে সেটি বিক্রয় করতে হবে শতকরা কত বৃদ্ধি করে, অর্থাৎ কত পার্সেন্ট বাড়িয়ে দিতে হবে সেটির বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে তার উপরে মোটের উপরে চার পার্সেন্ট লাভ করতে হবে। মোট কত? মোট হলো এই পনেরোশো টাকা, অর্থাৎ এই মোট পনেরোশো টাকার উপরে চার পার্সেন্ট লাভ হবে এই বাকি এক হাজার টাকার জিনিসকে কত পার্সেন্ট বৃদ্ধিতে বিক্রি করলে। তাহলে দেখেন আমরা এখান থেকে চারশো আশি পেলাম, এটুকু আমরা একটু মুছে নেই, চারশো আশি টাকা। এবার খেয়াল করেন কত পার্সেন্ট মোটের উপরে লাভ করতে বলা হয়েছে? চার পার্সেন্ট। তাহলে আগে আমরা পনেরোশো এর চার পার্সেন্ট বের করে ফেলি। That's mean পনেরোশো এর চার পার্সেন্ট, তাহলে পনেরোশো চার বাই একশো পনেরো, দুটো শূন্য কাটা, চার পনেরো ষাট, ওকে ষাট টাকা। তার মানে পনেরোশো টাকায় চার পার্সেন্ট কত হয়? ষাট টাকা। তাহলে হিসাব অনুযায়ী আমাদের কত হচ্ছে? পনেরোশো যোগ ষাট ইকুয়াল পনেরোশো ষাট টাকা। তার মানে আমরা যে চার পার্সেন্ট লাভ করব এই পনেরোশো টাকায়, তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি হবে? পনেরোশো ষাট টাকা হবে। এর আগে আমরা বিক্রি করেছি কত? চারশো আশি টাকা। ওই যে আমরা পাঁচশো টাকা বিক্রি করলাম সেটি হলো চারশো আশি টাকা। তার মানে আমরা এখন দেখছি যে অলরেডি চারশো আশি টাকা বিক্রি করা হয়ে গেছে চার পার্সেন্ট ক্ষতিতে। এবার যদি আমরা চার পার্সেন্ট মোটের উপরে লাভ করতে চাই তাহলে আমাদেরকে বিক্রি করতে হবে কত টাকায়? পনেরোশো ষাট টাকায়। পনেরোশো ষাট টাকা থেকে আমরা এই চারশো আশি বাদ দিয়ে দিই, পনেরোশো ষাট মাইনাস চারশো আশি শূন্য, ষোলো থেকে আট বাদ দিলে আট, হাতে আমার এক, পাঁচ আট মিলে গেল শূন্য আর এক, এক হাজার আশি টাকা। তার মানে এই এক হাজার টাকার যে আমাদের কাছে অবশিষ্ট আছে সে এক হাজার টাকায় আমাদেরকে বিক্রি করতে হবে কত? এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকা বিক্রি করতে হবে। এক হাজার আশি টাকা যদি আমরা বিক্রি করি তবেই সেইখানে আমরা পাবো চার পার্সেন্ট মোটের উপরে লাভ পাবো। তাহলে এক হাজার টাকায় লাভ করতে হবে, এই মুহূর্তে এক হাজার টাকা লাভ করতে হবে কত? ওকে, তাহলে আমরা এবার যেহেতু শতকরা কত বৃদ্ধি করে দেওয়া হবে তার মানে পার্সেন্টেজ বের করতে হবে। তো এক হাজার টাকায় লাভ করতে হবে কয় টাকা? আশি টাকা। ওকে, এক টাকায় লাভ করতে হবে, তাহলে আশি ডিভাইডেড এক হাজার। এবার আমরা যেহেতু শতকরা বের করবো, তার মানে একশো টাকায় লাভ করতে হবে, আশি গুণন একশো ডিভাইডেড এক হাজার, এই শূন্য আর এই শূন্য কাটা, এই দুটো শূন্য কাটা, এই দুটো শূন্য কাটা, that's mean আট পারসেন্ট। উত্তর আট পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, আট পার্সেন্ট। তার মানে এই যে পনেরোশো টাকার জিনিস এক বাই তিন পার্সেন্ট চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার পরে যে বাকি দুই পার্সেন্ট বা এক হাজার থাকে, সেই এক হাজার টাকায় আমাদের আট পার্সেন্ট যদি আমরা বৃদ্ধি করে দেই বিক্রয় মূল্য, তবে মোটের উপরে চার পার্সেন্ট বৃদ্ধি হবে। মোটের উপরে চার পার্সেন্ট কি হবে? লাভ হবে।